Hello everyone, আমি মুক্তি আপনাদের মাঝে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন আর আমরা অনেক ভালো আছি। চলে এসেছি নাস্তা তৈরি করতে। গতকালের একটু খিচুড়ি ছিল, সেটা বাচ্চাদের গরম করে দিয়ে দিব। বর্ণর বাবা বলছিল যে মাছ ভাজা দিয়ে পান্তা ভাত খেতে ইচ্ছে করছে, তো আমিও খুশি হয়ে গিয়েছি, কারণ আমি ভাবছিলাম যে সকালে রুটি করব। আর যদি পান্তা ভাত খেয়ে নেই তাহলে আমাকে আর রুটি ঝামেলাটা করতে হবে না। আর যদি দুপুরের ভাতটাও একসাথে বসিয়ে দেই তাহলে দুপুরে রান্নার কাজে কাজটা অনেকটা এগিয়ে থাকবে। বাসায় কাঁচামরিচ ছিল না, তাই বর্ণর বাবা আমাদের সবজি বাগান থেকে কয়েকটা কাঁচামরিচ পেরে নিয়ে এসেছে। এই তো বর্ণর বাবা আর আমি আমাদের স্পেশাল নাস্তা করে নিচ্ছি। এর মাঝে অনেকটা সময় পার করেছি। এখন বাসার সব টুকটাক জিনিস গুছিয়ে নিব। আমি দুপুরের রান্নার আগে সব কিছু গুছিয়ে তারপর রান্না করতে যাই। আমি কিন্তু সব রুম গুছিয়ে নিয়েছি আর এখন ভালো করে ঘর ঝাড়ু দিয়ে দিব। আমার আপু ভাইয়েরা হয়তো খেয়াল করেছেন একটা ভিডিওতে দুই রকম ভয়েস আসে। আমার যেহেতু ছোট ছোট দুইটা বাচ্চা আছে, তাই সবসময় বাচ্চাদের ঘুম পাড়িয়ে তারপর ভয়েস দেওয়ার চেষ্টা করি। অনেক সময় দেখা যায় ওদের মধ্যে কেউ একজনের ঘুম ভেঙে গেছে, নতুন করে আবার ঘুম পাড়াতে হচ্ছে, তো ওই সময় আমি নিজেও আসলে ঘুমিয়ে পড়ি। এরপর যখন উঠে নতুন করে আবার ভয়েস দিতে আসি তখনই কিন্তু ভয়েস টোন চেঞ্জ হয়ে যায়। আবার কোনো সময় দেখা যায় যে ওরা ঘুমাচ্ছে, আমি ভিডিও এডিট করছি, আর যখন আমি ভয়েস দিচ্ছি তখন ওরা খেলা করতেছে। তো খেলা করতে গিয়ে যখন একটু চিৎকার চেঁচামেচি করে তখন কিন্তু ভয়েসে ওদের চেঁচামেচি উঠে আসে। বাচ্চারা বড় না হওয়া পর্যন্ত কোনো কাজ যে একবারে করতে পারবো না সেটা আমি বুঝি। এর কারণে জোড়াতালি দিয়েই সব কাজ করি। ভিডিওতে কখনো কখনো তার ছাপ পড়ে থাকে। আবার বেশিরভাগ আপুরাই আমার এই সমস্যাটা বুঝতে পারবেন, কারণ তারাও কোনো না কোনোভাবে এরকম পরিস্থিতির মধ্য দিয়েই যান।
তারপরও ভিডিওতে যদি দুই রকম ভয়েস বা বাচ্চার চেঁচামেচি শুনতে খুব বেশি খারাপ লাগে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সব সবজি কেটে নিচ্ছি। আর এখন যে ডাটাগুলো কাটছি এগুলো আমাদের নিজেদের সবজি বাগানের মিষ্টি কুমড়ার ডাটা। এই ডাটা দিয়ে শুটকি রান্না করলে তরকারির টেস্টটাই দ্বিগুণ হয়ে যায়। আজকে রান্না করব সব ধরনের সবজি দিয়ে শুটকি তরকারি আর ঝিঙা আলু দিয়ে বেলে মাছ। আপনারা যে মাছগুলো দেখছেন এগুলো হচ্ছে সামুদ্রিক বেলে মাছ। এখন আমি মাছগুলো কেটে নিচ্ছি। ওইদিকে বান্টিও এসেছে মাছ খাওয়ার জন্য। তো বান্টি কিন্তু আবার কাঁচা মাছ খায় না, কিন্তু মাছ কাটার সময় আমার পাশে বসে থাকবে। আমরা যখন চিটাগাংয়ে প্রথম আসি তখন কিন্তু সামুদ্রিক মাছগুলা একদমই খেতে পারতাম না। তারপর আস্তে আস্তে খেতে খেতে এখন বেশ ভালোই লাগে। আপনারা যারা ভিডিও দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনের অন অপশনটি প্রেস করে রাখবেন, এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি এখন শুটকি রান্না করব। তার জন্য কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ দিয়েছি, আর পেঁয়াজটা একটু হালকা ভাজি হয়ে আসলে মিষ্টি কুমড়ার ডাঁটা সহ সব ধরনের সবজি দিয়ে দিব। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো লাইক দিতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইকই পারে আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে। সবজিতে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে আমি এখন ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা যেন পড়ে না যায় তার জন্য একটু পানি দিয়েছি। সাথে শুটকি ও রসুন বাটাও দিয়ে দিব। কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। আর শুটকিতে আমি ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ শুটকিতে একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। আমার সবজি খসানো হয়ে গিয়েছে, এখন সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। আর সিদ্ধ হয়ে যখন শুকনা শুকনা হয়ে যাবে তখন আমি তরকারিটা কড়াই থেকে নামিয়ে নিব। এইভাবে শুটকি রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, অসাধারণ লাগে খেতে।
এর মাঝে অনেকটা সময় চলে গিয়েছে। দুপুরে রান্না শেষ করে বাচ্চাদের স্নান করিয়ে দিয়েছি, আমি নিজেও স্নান করেছি। বর্ণর বাবা খেয়ে আবার অফিসে চলে গিয়েছে। ও যাওয়ার পরে বাচ্চাদের খাইয়ে আমি খেয়ে ওদের ঘুম পাড়াচ্ছিলাম, তখনই দেখে আকাশটা এত মেঘলা, মানে এই মুহূর্তে বৃষ্টি হবে। তারপর আমি দৌড়ে গিয়ে ছাদ থেকে কাপড় সব নিয়ে আসছি। আর এত পরিমাণ রোদ ছিল, কাপড়গুলো সব শুকিয়ে গেছে। কাপড় সব ভাঁজ করে নিয়েছি, এখন কাপড় জায়গা মতো রেখে দিব। কাপড় গোছাতে গোছাতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন।